অ্যাকচুয়ালি আমাদের যে আপডেটটা দরকার ছিল WhatsApp কিন্তু অবশেষে সেই আপডেটটাই দিয়েছে। বলতে পারেন এবছরের সেরা আপডেট, কারণ জাস্ট অসাধারণ। চলুন প্র্যাকটিক্যাল দেখে নিই, সময় নষ্ট করব না। আপনি কি করবেন, অবশ্যই প্লে স্টোরে গিয়ে আপডেট করে নেবেন। আপডেট করার পর ওপেন করে নেবেন WhatsApp টাকে। আমাদের কি সমস্যা হচ্ছিল, আমরা অনেকেই চাইছিলাম কিছু পার্টিকুলার চ্যাট রয়েছে যেগুলো আমরা একটু লুকিয়ে রাখতে চাইছিলাম, আমরা chat lock করে দিচ্ছিলাম, কিন্তু যদি আমরা এরকমভাবে টানি এখানে লক চ্যাটের যে অপশানটা চলে আসছে এবং এতে কিন্তু প্রমাণ হয়ে যায় যে আপনি কিছু না কিছু লুকিয়ে রেখেছেন। এবং যদি কোনো সিচুয়েশানে পড়েন এবং এরকমভাবে টানতে হয় এবং দেখে নেয় কেউ যেখানে লক চ্যাট করা আছে, সে কিন্তু ধরে নেবে যে আপনি কিছু না কিছু লুকিয়েছেন। কিন্তু আমরা তো সেটা চাই না, আমরা চাই আমরা লুকিয়ে রাখবো বা আমাদের যেটা পছন্দের চ্যাট সেটা আমরা এমনভাবে রাখবো কেউ যেন ভুনাক করে টের না পায়। তো সেই আপডেটটাই কিন্তু এসেছে এরকমভাবে। অর্থাৎ আমরা যদি WhatsApp টা ওপেন করি, কোনো চ্যাট যদি আমরা এরকমভাবে লক করে দিই, এই যে থ্রি ডট পয়েন্টে এসে লক চ্যাট করে দিই এবং আমরা ফিঙ্গারপ্রিন্টটা মানে দিয়ে দিই, তারপরে এরকমভাবে টানলে কিন্তু এখানে লক চ্যাট এটা আসবেই না। যে আমরা এখান থেকে খুলবো, এখান থেকে খোলা সেই অপশানটাই আমরা পাবো না, কারণ এই যে শো আপ হয়ে গেল এখানে এরকমটা আসবেই না, এখানে লক চ্যাট আসবেই না। আপনাকে কি করতে হবে, যে সেটিংটা দেখাবো এবার সেটা করে নেওয়ার পর যদি আপনি কোনো chat lock করে রাখেন, অন্য কেউ তো কোনো মতেই খুলতে পারবে না। আপনাকে যেটা করতে হবে, এইভাবে টানলে কিন্তু এখানে আসবে না। আপনাকে করতে হবে কি, উপরে যে সার্চ রয়েছে এই সার্চের এখানে এসে যে কোডটা আপনি জেনারেট করে রাখবেন, যেটা এক্ষুনি আপনি দেখতে পাবেন, শিখতে পারবেন, সেটা এখানে আগে সার্চ করতে হবে। সার্চ করার পর সেখানে আসবে, আসার পর আপনি লক চ্যাট খুলে নিয়ে তারপরে দেখতে পারবেন। দারুণ দুর্দান্ত অপশান। আপনি চলুন প্র্যাকটিক্যালি দেখে নিই। তো নর্মালি আমরা কি করি, নর্মালি আমরা যে ধরুন প্রথম থেকেই দেখাই, প্র্যাকটিক্যালি বুঝতে সুবিধা হবে। আপনি কোনো একটা চ্যাট যদি লক করতে চান, আপনি কি করবেন, WhatsApp টাকে ওপেন করে নেবেন, সেই চ্যাটের উপরে একটু চেপে ধরবেন, চেপে ধরার পর থ্রি ডট পয়েন্টে ক্লিক করবেন, এই যে থ্রি ডট পয়েন্টে ক্লিক করবেন, এখানে লক চ্যাটের এখানে আসবেন, এসে এখানে লক করে দেবেন। তারপরে কি, এখান থেকে টানলে এখানে তো লক চ্যাট অপশানটা আসবে, এর উপরটা আপনি ক্লিক করে দিন, একবার ক্লিক করে এই জায়গাটা ছাড়িয়ে নিন। ছাড়িয়ে নেওয়ার পর এই যে অপশানে চলে আসলো, এখানে খেয়াল করে দেখুন চারটে চ্যাট আমি লক করে রেখেছি। এবারে যে মেন সেটিং সেটা হচ্ছে এখানে যে লক চ্যাট, এর পাশে দেখুন একটা থ্রি ডট পয়েন্ট রয়েছে। থ্রি ডট পয়েন্টে যখন আপনি আসবেন, এখানে দেখুন chat lock সেটিং বলে একটা অপশান শো করছে এবং এখানে যখন ক্লিক করবেন এখানে দেখুন নতুন এই অপশান দুটো চলে এসেছে। প্রথমটা কি, হাইড লক চ্যাট, অর্থাৎ এই যে টানলে আসে এটাকেই হাইড করে দেবে।
এটা আসবেই না। এবং সেটা করতে গেলে সেকেন্ড অপশান দেখুন, সিক্রেট কোড একটা জেনারেট করতে হবে। এটা দেখুন সাইডে বাই ডিফল্ট অফ রয়েছে, এটা অন করতে হবে। এখানে যদি আপনি অফের এখানে ক্লিক করেন, এখানে দেখুন সিক্রেট কোড এখানে একটা জেনারেট করতে হবে। কিংবা আপনি যদি এই হাইড লক চ্যাট এটা অন করতে চান, সেক্ষেত্রেও দেখুন নিচে লেখা উঠে আসছে ক্রিয়েট সিক্রেট কোড, এবং এখানে ক্লিক করলে একই রকমভাবে এখানে মানে একটা কোড জেনারেট করতে হবে। এবং এই কোডটা কিন্তু অবশ্যই আপনি মনে রাখবেন, দরকার হলে খাতায় লিখে রাখবেন, খুব ইম্পর্টেন্ট। কারণ এটা না দিলে আপনার কিন্তু আসবে না, মানে আপনি নিজেই আর খুঁজে পাবেন না। এখানে কি কি ইউজ করা যাবে দেখুন, use a word or emoji, অর্থাৎ আপনি ধরুন আমার নাম সৌমেন, তো আমি লিখে দিলাম SOU, ঠিক আছে। এবারে দেখুন এখানে একটা ইমোজিও আমি দিয়ে দিলাম, জাস্ট একটা ইমোজি আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, হলো। এবারে ভালোভাবে দেখে নেবেন যে কি আমি দিয়েছি। প্রথম বড় হাতের এস, তারপরে OU, তারপরে একটা লাভ। এবারে নেক্সটে আমি ক্লিক করলাম, যেটা দিয়েছিলাম সেটা আরও একবার দিতে হবে, বড় হাতের এস, তারপরে এরকম, তারপরে এখানে ইমোজি আমি দিয়ে দিয়েছি যে একটা লাভ, ঠিক আছে। এখানে দেখুন টিক উঠে গেল, তারপরে ডান হয়ে গেল। এবারে ডান করে নিলাম, এখানে দেখুন অন হয়ে গিয়েছে, অর্থাৎ যেটা আমরা করতে চাইছি সেটা করে নিলাম, এটাকে অন করে নিলাম, নিচেরটা অন করে নিলাম। এবার এখান থেকে আমরা বেরিয়ে আসি। বেরিয়ে আসার পর একবার রিফ্রেশ করে দিই। রিফ্রেশ করার পর এবারে দেখুন, ধরুন আমি এখানে WhatsApp টাকে ওপেন করে নিলাম। ওপেন করার পর আরও একটা নাম আমি এখান থেকে, আর এখানে দেখুন লক চ্যাট করে দিচ্ছি, এখানে করে দিলাম। তাহলে আগে ছিল 4টে, এবার হলো 5টা। এবারে দেখুন যখন আমি ওপেন করছি WhatsApp, আমি যখন টানছি দেখুন আর কিন্তু আসছে না, ঠিক আছে, আর আসছে না। কিভাবে আনতে হবে? উপরে যে সার্চ রয়েছে এই সার্চের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যেমনটি লিখেছিলাম, প্রথমে বড় হাতের এস, তারপরে OU ছোট হাতের, তারপরে একটা লাভ চিহ্ন দিয়েছিলাম। এটা দেওয়ার পর এখানে দেখুন লক চ্যাট অপশানটা কিন্তু আসলো। আসার পর এখান থেকে যখন ক্লিক করব তখন কিন্তু এখানে এই অপশানগুলো চলে আসবে। এবার আপনি যদি চান এটাকে বন্ধ করতে, সিম্পলভাবে এই থ্রি ডট পয়েন্টে ক্লিক করবেন, chat lock সেটিং এখানে আসবেন, এসে এটাকে অফ করতে চাইবেন তো অফের এখানে ক্লিক করবেন, তারপরে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে কিন্তু হাইড যেটা অফ হয়ে গেল এবং সিক্রেট কোড আপনি যদি অফ করতে চান, এখানে দেখুন নিচে টার্ন অফ রয়েছে, এখানে টার্ন অফ করে দিতে পারেন। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।